আমি সিঙ্গার না, বাট তারপরও কিছু মোমেন্ট, একটা গান একজন মানুষকে খুব মনে পড়ছে, সো তার জন্য দুটো লাইন। কতদিন হয়ে গেছে দেখিনি তোকে, তোকে মন ডাকে, ঘুম থেকে উঠে প্রথমে তোকে দেখা সে প্রতিদিন, কারে কোলে মাথা রেখে কমে যায় কি তোর ব্যথা বল না, তবে আয় ফিরে ঘরে একসাথে বসে শুনবো তোর মনের কথা। সে কি জানে অভিমানে তোকে হাসাতে, সে কি জানে বুকে ধরে তোকে ভোলাতে, তোর প্রিয় গানে কে কে শোনাবে বল আমার থেকে কে তোকে ভালো জানে, ইশারাতে খুঁজে বেড়াই তোকে স্বপনে, তোর নাম দেখে হেসে ফেলি আনমনে, কে নিয়ে যাবে তোকে রূপকথার দেশে, বল আমার থেকে কে তোকে ভালো জানে। এটা তার জন্য।